দিনহাটা শহরে মিনি ইনডোর স্টেডিয়ামের উদ্বোধন হলো। রবিবার দুপুরেই দিনহাটা শহরের পায়োনিয়ার ক্লাবের মাঠে ইনডোর স্টেডিয়ামের উদ্বোধন হয়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থায়নে তৈরি হওয়া নতুন এই ইনডোর স্টেডিয়াম এদিন উদ্বোধন হয়। সেই স্টেডিয়াম এদিন পায়োনিয়ার ক্লাবের কর্তৃপক্ষের হাতে এদিন এটি তুলে দেওয়া হয়।
চার থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে সাঁইত্রিশ জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে।
সেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, বিশিষ্ট চিকিৎসক বিদ্যুৎ কোমল সাহা, দিনহাটা পৌরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী সহ আরও অনেকেই।
খুদেদেরকে অঙ্কনে উৎসাহ বাড়াতে, অনুপ্রাণিত করতে বিশেষ উদ্যোগ।
এক কোটি আটান্ন লাখ তেইশ হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে এই মিনি ইনডোর স্টেডিয়াম বলেই জানা গেছে।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।